শ্রীমতী রাধারানী শ্যাম অভিসারী। শ্রীমতী রাধারানী শ্যাম অভিসারী।
ধ্বনি, ধ্বনি।
শ্রীমতী রাধারানী শ্যাম অভিসারী।
ধরিয়া সখীর হাত মিলিতে মাধব
ধরিয়া সখীর ওরে যাই রে আমার বিনোদিনী শ্যাম অভিসারী।
রাধারানী সখীগণকে বলছে, এই ললিতা, এবার এক কাজ কর। বলি, আমার মাধব তো এই কুঞ্জে আসবে, এক কাজ কর সখী, এবার মনের মতো করে তোরা আমার মাধবের জন্য একটি কুঞ্জ সাজিয়ে দে। রাধারানী সখীগণকে এই কথা বলছে, কিন্তু সখীগণ কি বলছে মা? সখীগণ বলছে, হ্যাঁ রাই, তুই যে আমাদের কুঞ্জ সাজাতে বলছিস, কিন্তু আমরা তো কেউ কুঞ্জ সাজাতে পারি না, কেমন করে তোর মাধবের জন্য কুঞ্জ সাজাবো সখী? ঠিক এমন সময় কি হয়েছে বাবা, না পদকর্তা চণ্ডীদাস ভাবাবেশে এলেন মধুময় শ্রীধাম বৃন্দাবনে। এবার বৃন্দাবনে এসে সখীগণকে বলছে, কি হয়, কুঞ্জ সাজাতে পারি না, কেমন করে মাধবের জন্য কুঞ্জ সাজাবো আমরা যে সে কথাই ভাবছি ঠাকুর। পদকর্তা চণ্ডীদাস তখন বলছে, ও এই কথা, আচ্ছা তার আগে বলো তো তোমাদের গোবিন্দের অঙ্গের রং কেমন? ওমাইরা, গোবিন্দের অঙ্গের রং কেমন গো? হ্যাঁ, পদকর্তা চণ্ডীদাস বলছে, বলো বলো সখীগণ, তোমাদের গোবিন্দের অঙ্গের রং কেমন? সখীগণ কি বলছে মা? সখীগণ বলছে, ঠাকুর আমাদের গোবিন্দের অঙ্গের রং, তবে শোনো, আমাদের গোবিন্দের অঙ্গের রং হলো উজ্জ্বল শ্যাম বর্ণ। পদকর্তা তখন বলছে, কি বললে, উজ্জ্বল শ্যাম বর্ণ? তাহলে রংটা তো কালোই হচ্ছে। হরি বল। সখীগণ তখন বাধা দিয়ে বলছে, না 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 ঠাকুর, অমন কথা মুখেও এলো না, আমাদের মাধব কেন কালো হবে? আমরা এই কাজল ভরা নয়নে যে তাকে কালো দেখি, মাধবের ওই অঙ্গের জ্যোতিতে আমাদের মনের এই মণিকটা আলো হয়ে যায়। ও এবার বুঝতে পেরেছি আমার কথা শুনে তোমাদের রাগ হচ্ছে, তাই তো? আচ্ছা বেশ সখীগণ, আর আমি কথা বলবো না, তবে তোমরা মন দিয়ে শুনে নাও, মন দিয়ে শোনো কেমন করে তোমাদের ওই মাধবের জন্য আজ কুঞ্জ সাজাবে। সখীগণ, যে ফুলগুলি প্রথম কলি মেলেছে, কোন ভ্রমর মধুর লোভে সেই ফুলের কাছে আসে। কনক কমল কোমল যেই দল সেজ বিছাইবে আবার রসের বালিশ আলিশ ভাঙিবে দ্বিজ চণ্ডী দাসেরা। নিতাই গৌর হরি বল হরি বল। তাই পদকর্তা চণ্ডীদাস সখীদের এরূপ উক্তি দিয়ে ফিরে গেলেন। এবার রাধারানী তো আর ধৈর্য ধরছে না মা। রাধারানী যখন সখীগণকে বলছে, এই ললিতা, এই বিশাখা, এক কাজ কর সখী, তোরা আর দেরি করিস না, এবার মাধবের জন্য সুন্দর করে একটি কুঞ্জ সাজিয়ে দে। ওমা রাধারানী যেই নাই কথা বলেছে, সখীগণ কি করছে? তখন রাধিকা আদেশে মনের হরিশ কুসুম চয়ন করে।
রাধিকা আদেশে মনের হরিষে কুসুম চয়ন করে।
তখন রাধিকা আদেশে মনের হরিষে কুসুম চয়ন করে।
রাধিকা আদেশে মনের হরিষে কুসুম চয়ন করে।
আবার মল্লিকা মালতী জুই জাথি জুথি সাজাইলা থরে থরে।
মল্লিকা মালতী জুই যাচি জুথি সাজাইলা থরে থরে।
দেখো মল্লিকা মালতী জুই জাথি জুথি সাজাইলা থরে থরে।
মল্লিকা মালতী জুই যাচি জুথি সাজাইলা থরে থরে।
ফুলেরও আচির ফুলেরও বাচির ফুলেতে ছাইল ঘর।
ফুলের আচির ফুলের পাচির ফুলেতে ছাইল ঘর।
কেমন ভাবে সাজিয়েছে না, এমন সেবন থেকে ফুল এনেছে মা, মনের মতো করে সাজাচ্ছে। আজ ফুলেরও আচির ফুলেরও বাচির ফুলেতে ছাইল ঘর।
ফুলের আচির ফুলের পাচির ফুলেতে ছাইল ঘর।
আবার ফুলেরও বালিশ আলিশ কারণ প্রতি ফুলে ফুলে স্বর। নিতাই গৌর হরি বল হরি বল।
ফুলের বালিশে আলিশ কারণ প্রতি ফুলে ফুলে সর।
এবার ফুলেরও বালিশ আলিশ কারণ।